আমি কিন্তু বারবার বলছি, যে পড়ে যাবে আর ভ্যা ভ্যা করে কাঁদবে তার কিন্তু পিটাবো।
আমরা একটাতেই দাঁড়াও।
এ তেরি মেরি।
আবার আমরা একটু পাহাড়।
এই আস্তে আস্তে যাও, আস্তে আস্তে ওঠো, সাবধানে সাবধানে। এই কাবাইছো। ছেলেপেলেরা এই জায়গায় আসতে পেরে অনেক আনন্দিত।
পুকুরের সাথে দিছিল।
পানি ঢিসে লেগেছে, দৌড়াদৌড়ি করা যাবে না। চলো চলো, আমরা ফিরে যাবো আর একটু পরে, ফিরে যেয়ে তখন খেয়ে নে সবাই পানি। হেঁটে হেঁটে গলা শুকিয়ে গেছে। এ বান্দর কেডা গাছে উঠছে কেডা? যাও। আমি কিন্তু বারবার বলছি, যে পড়ে যাবে আর ভ্যা ভ্যা করে কাঁদবে তার কিন্তু পিটাবো।
আরে তাহমিদি তো বললো, বলছি যে
আমি বারবার করে বলছি যে তোমরা ধাক্কা ধাক্কি করে না, আস্তে আস্তে যাও, দৌড়াই না, আস্তে আস্তে যাও।
কি সুন্দর,
ভাল লাগছে?
এই দেখো মাছ, ওই দেখো মাছ।
মরা মাছ, হ্যাঁ, এই যে পাঙাশ মাছ পরা।
কত বড়! ওই দেখো পাতার ভিতরে।
এই ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো। এ কিরা ভয় পাচ্ছে? এ ওই দিক দিয়ে ভয় পাচ্ছ? যাও ওঠো।
ঢোল সমুদ্রের পাহাড়ে আমরা এসেছি Muhammad Ali private centre থেকে। হ্যাঁ, কচি কচি শিশু বাচ্চাদের নিয়ে আসলে পরীক্ষা শেষ, এই জন্য একটু আনন্দের জন্য আমরা এসেছি ঢোল সমুদ্র পুকুরে। আপনারা দেখতে পাচ্ছেন কচি কচি বাচ্চারা কি কি আনন্দিত হচ্ছে। কই? হ্যাঁ, আর যাওয়া যাবে না, চলো আমরা ফিরে যাই। কাবার একটা।